নিরানব্বই হাজার নয়শো পনেরো কিলোমিটার চলা ফ্রেশ কন্ডিশনের রানিং ঢাকা মেট্রো ম নাম্বারের tata mega XL cover van বিক্রি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে এনেছি টাটা মেগা এক্সেলের একটি কাভার ভ্যান। এটা দুই হাজার সতেরো সালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে, সম্পূর্ণ রানিং একটা কাভার ভ্যান। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম চারটি চাকা ফ্রেশ অবস্থায় আছে এমন একটা কাভার ভ্যান। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িতে শুধু ডেন্ট পেন্ট ছাড়া সব কাজই করা আছে। আপনারা চাইলে শুধু ডেন্ট পেন্ট করতে পারেন। আবারও বলছি, এটা দুই হাজার সতেরো সালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে। গাড়িটার আস্কিং দাম রাখা হয়েছে চার লাখ টাকা। গাড়িটা দেখে দামাদামি করা যাবে। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ দোষ গুণ আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।